A X square plus B X plus C সমান জিরো এই সমীকরণের মূলদ্বয়ের অনুপাত থ্রি is to four হলে প্রমাণ করো যে বারো বি স্কোয়ার সমান উনপঞ্চাশ এসি। আমরা অঙ্কটা শুরু করি। প্রদত্ত সমীকরণ X square plus B X plus C সমান জিরো, ধরি ইহার মূলদ্বয় থ্রি আলফা ও ফোর আলফা। এখন মূল ও সহগের সম্পর্ক থেকে পাই, আমরা জানি যে মূলদ্বয়ের যোগফল সমান মাইনাস বি বাই এ, তাহলে মূলদ্বয়ের যোগফল তাহলে three alpha plus four alpha সমান minus B by A minus x এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, এটা যোগ করলে হবে সেভেন আলফা সমান মাইনাস বি বাই এ বা আলফা সমান minus B by seven A. তাহলে মূলদ্বয়ের যোগফল আমরা বের করলাম। এখন মূলদ্বয়ের গুণফল, এখন মূলদ্বয়ের গুণফল আমরা এটাকে সমীকরণ এক দেই। তো মূলদ্বয়ের গুণফল হচ্ছে three alpha into four alpha সমান সি বাই এ, লাস্টের পদ ধ্রুবপদ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ সি বাই এ। তাহলে এখানে হবে তিন চারা বারো আলফা স্কোয়ার সমান সি ডিভাইডেড বাই এ। আমরা এখন এক নম্বর সমীকরণের আলফার মানটা এখানে বসা দিব, তাহলে বারো আলফা স্কোয়ার, আলফার মান minus B by seven A alpha square সমান সি বাই এ। আমরা এখানে নোট দেই যে আলফা এর মান বসিয়ে এক হতে আলফা এর মান বসিয়ে। ওকে, তাহলে এখানে হবে আমরা পাবো বারো ইন্টু বি স্কোয়ার আর নিচে হবে উনপঞ্চাশ স্কোয়ার, আর মাইনাসটা প্লাস হয়ে যাবে যেহেতু বর্গ আছে এখানে, সমান সি বাই এ, বা বারো বি স্কোয়ার উনপঞ্চাশ এ স্কোয়ার সমান সি বাই এ। তাহলে আমরা একটা এ ভাগ করে দিতে পারি, তাহলে বারো বি স্কোয়ার বাই উনপঞ্চাশ এ সমান সি বাই ওয়ান। তাহলে নোট দিই এ দ্বারা ভাগ করে, এ দ্বারা ভাগ করে। ওকে, আমাদের প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা কোনাকুনি গুণ দিই, তাহলে বারো বি স্কোয়ার সমান উনপঞ্চাশ এসি প্রমাণিত। ধন্যবাদ সবাইকে।